হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। জারিন্স কুকিং হাউস থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। আমি জারিন সিলেট থেকে। আমরা তো প্রতিদিনই ভালো মন্দ খেতেই থাকি, তাই না? এখন আমি লতা কিভাবে রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। তো আমি যেভাবে লতা রান্না করি স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনাদের হাতেও কিন্তু লতা রান্নাটা পারফেক্ট হবে। তো আমি এখানে শীতল শুটকিটা সিদ্ধ করে রেখে দিয়েছি, আর হচ্ছে চিংড়ি মাছটা নিয়েছি। প্রথমে আমি একটা পাতিল বসিয়ে দিলাম, তারপর সয়াবিন তেল দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম কিছু রসুন কুচি। রসুনটা অবশ্যই লাল হতে দিবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে পাশে রেখে দিতে পারেন আপনাদের। তো আমি দেখতে পারতেছেন রসুনগুলো লাল লাল করে নিচ্ছি। দীর্ঘদিন আমরা গরুর মাংস, মুরগির মাংস, মাছ এগুলো খেতেই থাকি। নিত্য নতুনগুলো আমরা আসলে টিপসগুলো ফলো করতে চাই না। আসলে এই টিপসগুলো একেবারে সোজা, আর এই টিপসগুলো ফলো করলে আমরা এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলতে পারি। তো দিয়ে দিলাম রসুন কুচিগুলো লাল লাল হয়ে গেছে, পেঁয়াজ একটা কুচি করে কেটে দিয়েছি। এখন পেঁয়াজটাও লাল লাল হতে হতেই আমি এখানে রসুন বাটাটা দিয়ে দিব। রসুন বাটাটার পরিমাণ একটু বেশি দিতে হবে, যেহেতু লতা ঘ্রাণটা হওয়ার জন্য আমি একটু রসুন কুচি বেশি দিই এবং রসুন বাটাটাও বেশি দিই। যাই হোক, রসুন বাটাটা দিয়ে এখন ভালো করে আবারও লাল লাল করে নিচ্ছি, মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব মরিচ গুঁড়ো এক চা চামচ, হলুদ গুঁড়ো এক চা চামচ, ধনিয়া গুঁড়ো একটুখানি দিয়ে দেবো, কারণ হচ্ছে আমি এখানে শুটকি অ্যাড করবো সেজন্য। লবণটা পরিমাণ মতোই দিয়ে দিয়েছি, দেড় চামচের মতো। আবারও ভালো করে লাল লাল করে ভেজে নিব এবং মশলাটা ভালো করে কষিয়ে নেব যাতে মশলার গন্ধটা না থাকে। এখন আমি এখানে শুটকির পানিটা দিয়ে দিলাম। অবশ্যই শীতল শুটকিটা ছেঁকে সিদ্ধ করে ছেঁকে দিবেন, কারণ কাটা থাকলে খেতে ভালো লাগে না। যাই হোক, আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এভাবেই লাড়া দিতে দিতেই আমি কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব চিংড়ি মাছগুলো ধুয়ে রাখা, দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। এখন কষিয়ে নেব চিংড়ি মাছগুলো। আর এখন আমি লতাগুলো আগে সিদ্ধ করে একটু হাফ বলক করেই একটু পানি দিয়ে ধুয়ে তারপর সিদ্ধ করে হালকা আমি রেখে দিয়েছিলাম লতাগুলো। এখন আমি লতাগুলো দিয়ে দিব। বেশি সিদ্ধ করতে কিন্তু যাবেন না, আমি কিন্তু একটা বলক দিয়েই পানিটা ফেলে দিয়েছি, জাস্ট রান্নাটা সুন্দর হওয়ার জন্য। আর আমি এভাবে সবসময় রান্না করি লতাটা, আমার মানে ভালো লাগে, খুব ভালো লাগে। ভালো করে উপর থেকে নিচ, নিচ থেকে উপর উল্টে পাল্টিয়ে দিয়ে দিচ্ছি লতা। এখনও কিন্তু আমি পানিটা অ্যাড করিনি।
আর খুব আলতোভাবে আমি নাড়া দিতেছি। ভালো করে মশলার সাথে লতাটা কষিয়ে নিতে হবে। এই তো ভালো করে কষিয়ে নিলাম। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। আলহামদুলিল্লাহ, দেখেন কতটুকু পানি উঠেছে লতা থেকে। তো মশলার সাথে লতাটা কষানো আমার হয়ে গিয়েছে। এখন আমি শুটকির পানিটা দিয়ে দিব এখানে। আমি কিন্তু শুটকির কাটা এগুলো কিছুই দিব না, তো অল্প পরিমাণ দিয়েছি পানিটা, কারণ আমি তো আগেই লতাটা হাফ সিদ্ধ করে নিয়েছিলাম। এখন ভালো করে একটু নাড়া দিয়ে ঢেকে দিব আরও দশ মিনিটের মতো। এই তো চিংড়ি মাছের স্বাদটাও পেলাম এবং শুটকির স্বাদটাও পেলাম। অনেকে মাছ এবং শুটকি দিয়ে রান্না করে, তারপরে অনেক কাঁটা থাকে মাছের এবং শুটকির, তা কিন্তু খাওয়া যায় না। এরকম লতাটা রান্না করলে আলহামদুলিল্লাহ খেতে অনেক ভালো লাগে। এই তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে এসেছে। এখন আমি দুই মিনিটের মতো এরকম নাড়া দিয়ে ঢাকনা দিয়ে আরও দুই মিনিটের মতো রান্না করে নেব। এই তো আমার পারফেক্ট লুক লতার। এইভাবে স্টেপ বাই স্টেপ যদি ফলো করেন তাহলে লতা রান্নাটা পারফেক্ট হবে আর ঘ্রাণে পুরোটা বাসা নিয়ে নেবে। এত সুন্দর ঘ্রাণ হয়েছিল আজকের এই লতা রান্না। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।